বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ভারত। সবার মুখে বিজয়ের উল্লাস। একে একে ভারতীয় ক্রিকেটাররা ড্রেসিং রুমে ঢুকছে। হঠাৎ ড্রেসিং রুমের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন অধিনায়ক রোহিত শর্মা। তার চোখে তখন পানি। বাঁ হাত তুলে চোখ মুছলেন। কয়েক সেকেন্ড পর হাত নামালেন এবং তাকিয়ে থাকলেন সবার দিকে। দেখে বোঝা যাচ্ছিল ফাইনালে উঠে বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে প্রতিশোধ তুলে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। অধিনায়ক হিসেবে দুইশো ছাব্বিশ দিন পরে ভারতকে আবারও একটি ফাইনালে তুলেছে রোহিত। সেই সব কথাই হয়তো ভাবছিলেন এই ব্যাটার। কিছুক্ষণ পর বিরাট কোহলি ড্রেসিং রুম থেকে বেরিয়ে তার পায়ে হাত রেখে কথা বললেন, হাসানোর চেষ্টা করছেন। শেষ পর্যন্ত হাসি দেখা গেল রোহিতের মুখেও। শনিবার ফাইনালে ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে তারা কেমন ক্রিকেট খেলতে চান সে কথা জানিয়ে দিয়েছেন রোহিত। ভারতের অধিনায়ক বলেন, দল হিসেবে আমাদের খুব শান্ত থাকতে হবে, কারণ মাথা ঠান্ডা থাকলে তবেই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। ফাইনালে জিততে হলে ভালো ক্রিকেট খেলা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এবার আক্রমণাত্মক ক্রিকেট খেলছি, সেটাই ফাইনালে আরও একবার খেলতে চাই। রোহিত এই ম্যাচেও অর্ধশতরান করেছেন, কিন্তু আবারও একবার ব্যর্থ হয়েছে বিরাট। চলতি প্রতিযোগিতায় এখনও পর্যন্ত তার ব্যাটে রান নেই। তাতে অবশ্য বেশি চিন্তা করছেন না রোহিত। ফাইনালেও বিরাট ওপেন করবেন বলে জানিয়েছেন তিনি।